বরবাদ ছবিটা দেখার পর থেকে আমার মধ্যে কেমন জানি একটা ফিল আসতেছে। এই ফিলটা আমি পরপর 3-4টা রিভিউ দিলাম বরবাদ ছবিটার ব্যাপারে, কিন্তু এই কথাটা বলবো আমি বলতে পারিনি। কারণ বরবাদ ছবিটার মূল সংক্ষেপে বলা যেতে পারে যে আপনার বরবাদ ছবিটা দেখার পরে এটা আপনার ভিতরে গাঁথুনি দিতে হবে যে পোলাপান যাই করো মেয়েদের সাথে প্রেম করা যাবে না, কারণ মেয়েরা ছেলেদের ধ্বংস করে। খুব সাবধান, মেয়েদের থেকে খুব সাবধানে থাকতে হবে, কারণ মেয়েরা পারে না এমন কোনো কাজ নেই। মেয়েরা নিজেদের স্বার্থের জন্য সবকিছু করতে পারে। তোমাকে ধুয়ে মুছে ছাড় ছাড় করে তেনা বানিয়ে জুতা বানিয়ে সবকিছু করতে পারে সে। তাদের স্বার্থের জন্য ছেলেদের এমন কিছু নাই যে সে করতে পারে না, তারা করতে পারে না। সুতরাং এই বরবাদ ছবির মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে মেয়েদের থেকে আমাদের দূরে থাকতে হবে। যাই করেন তাই করেন, মেয়েদের সাথে সম্পর্ক করা যাবে না এবং তাদের প্রেমে পড়া যাবে না। প্রেমে তো পড়াই যাবে না, প্রেমে পড়লেন তো আপনার লাইফটা শেষ, এবং প্রেমে পড়লেন মানে আপনার লাইফ শেষ, ধ্বংস, আপনি 100% ধ্বংস। বিয়ে করলেও ধ্বংস, বিয়ে না করলেও ধ্বংস। সুতরাং মেয়েদের প্রেমে পড়া যাবে না। দেখলেনই তো শাকিব খানের কি অবস্থা, এবং এই যে ব্যবস্থাটা এটা আপনাদেরও হতে পারে। শাকিব খান তো মেরে ফেলেছে, এবং আপনি কি পারবেন? এটা সম্ভব না, এটা সম্ভব না, এটা রিয়েল লাইফে কোনোদিনও পসিবল না। যেটা আপনি সিনেমায় করতে পারবেন, সিনেমা আপনি সবকিছু করতে পারবেন, কারণ সেটা একটা গণ্ডির মধ্যে সীমাবদ্ধ। কিন্তু রিয়েল লাইফে এগুলো কখনো সীমাবদ্ধ না। রিয়েল লাইফে আপনি যখন তাকে মারবেন আপনার লাইফটা হেল হয়ে যাবে। সুতরাং মেয়েদের থেকে আমাদের সবসময় দূরত্ব বজায় রেখে চলতে হবে এবং মেয়েদের সাথে কখনোই প্রেম করা যাবে না, কখনোই না। যখনই প্রেম করবেন আপনার ধ্বংস অনিবার্য। সুতরাং বরবাদের মাধ্যমে আমাদের মূল সারসংক্ষেপ বোঝা গেল যে মেয়েদের থেকে আমাদের দূরত্ব বজায় রাখা চলতে হবে এবং মেয়েদের সাথে আমাদের প্রেম করা যাবে না, আর মেয়েদের প্রেমে পড়া যাবে না। আপনারা কি ভাবছেন দর্শক, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।